কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে এটা কি? দেখো, ভালো করে দেখো, দেখে কি খেতে ইচ্ছে করছে? এতটা টেস্টি হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তো চলো তোমরা পুরো রেসিপিটা দেখো, পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে যে এটা কি। দেখো আমি কালো প্লাস্টিক থেকে এটা কি ঢালছি, দেখো দেখো ভালো করে দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের এই রেসিপিটা অনেকটাই টেস্টি হয়েছিল, তোমাদেরকে কি বলবো। তো চলো তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি মনা, মনা রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো আমি প্রথমে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নেব, খুব সুন্দর করে বেছে নেব। আমি একদম মাথাগুলোকে আলগা করে নেব, আর মাথাগুলো রাখবো না আর কি, আর পেছন থেকে লেজটাকেও ভালো করে ক্লিন করে নেব। তো দেখো একটা একটা করে এগুলোই করছি, খুব সুন্দর করে, খুব মানে মন দিয়ে এগুলো পরিষ্কার করতে হবে যেন কোনো নোংরা ঠোংরা না থাকে, এটাতে ভালো করে আমাদের মানে নজর রাখতে হবে। তারপর দেখো আমি খোসাগুলো ছাড়ানোর পর নুন দিয়ে ভালো করে একদম চটকে চটকে, কেন কি মাছে অনেকটাই মানে নোংরা থাকে, তো ভালো করে চটকে চটকে একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর যেটা মেন কাজ করতে হবে আমাদেরকে, দেখো চিংড়ি মাছের উপর দিকে দেখবে একটা এরকম তোমরা ছুরি দিয়ে একটু কেটলে মানে কেটে দেখলে বুঝতে পারবে, এই দেখো একটা সুতোর মতন একটা মানে রগ থাকে, যেটাকে আর কি রগ বলতে পারো বা সুতো বলতে পারো, কি বলে আমি জানি না। তো দেখো এটাকে আমি একটা একটা করে এরকম প্রতিটা মাছের থেকে বের করে নেব। তো এটা একটু ধৈর্য সহকারে করতে হয়, অনেকটাই মানে ধৈর্য লাগে, বাট এটা খাওয়াটা খুব খারাপ আমি শুনেছি। আগে তো জানতাম না, আগে খেয়ে নিতাম, বাট যখন থেকে শুনেছি তখন থেকে আমি চেষ্টা করি এটা বের করার। একদম ছোট হলে বের করা যায় না, বাট এরকম সাইজেরগুলো বের করতে হয়। তো দেখো আমি এটাকে ভালো করে একদম সুন্দর করে বের করে তারপরে আরও মানে কয়েকবার ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন হচ্ছে কি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখবো সুন্দর করে। দেখো যেন ভালো করে মাছের ভেতরে একটু নুন হলুদটা ভেতরে পৌঁছে যায় আর কি, বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। তো দেখো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তো এদিকে মশলাটা বানাবো। মশলাটা বানানোর জন্য হচ্ছে গিয়ে আমি এখানে হলুদ সর্ষে, কালো সর্ষে, তারপর হচ্ছে গিয়ে কাজু বাদাম, পোস্ত দানা, সর্ষের তেল, নুন আর একটু জল দিয়ে ভালো করে এটাকে মানে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে যাদের ঘরে ধরো মিক্সি সুবিধা নেই তারা তোমরা শিলনোড়াতেও করতে পারো, বাট আজকাল সবার ঘরেই থাকে। তো দেখো, আর হ্যাঁ, একটা মেন যেটা কাজ করতে হবে, এটাকে তোমরা ছেঁকে নেবে। কেন কি সর্ষেতে না এই সর্ষের যে এই মানে চুকলাটা আর কি, মানে এই খোসাটা, এটা হচ্ছে গিয়ে অনেক সময় পেটের ব্যথা করে, তার জন্য এরকম ছেঁকে নিলে অনেকটাই ভালো হয়। তো পারলে ছেঁকে নেবে।
আর এদিকে আরেকটা মশলা বানাবো, যেখানে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এটাও পেস্ট হয়ে গেল। এখন একটা বাটিতে আমি এটাকে ঢেলে নেব, তাহলে আমার রান্না করার সময় অনেকটা সুবিধা হবে। তো এটাও ঢেলে নিয়েছি। এদিকে দেখো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। এটাকে একটু দেখো বন্ধুরা, আলুটা দিয়ে দিয়েছি, আর আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো যেহেতু আলুটা এদিকে ভাজা হচ্ছে, আমি এপাশে একটা মানে চপারের মধ্যে পেঁয়াজটাকে একটু আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, ওটাকে আমি চপারে একদম ভালো করে চপ করে নেব। তো দেখো আমি চপ করে নিয়েছি, আর আমি এই চপারের থেকে একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। যেহেতু এরকম গোছানো থাকলে আর কি জিনিসগুলো রান্না করতে অনেকটা সুবিধে হয়। তো দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন আলুগুলো তুলে নেব। একটু চেষ্টা করবে আর কি, যখনই কোনো রান্না বাড়া করবে আর কি, এরকম আলাদা করে ভেজে টেজে নিলে খুব সুন্দর হয় রান্নাটা। তো আমি ওটাই চেষ্টা করি, একটু মন দিয়ে ভালো করে রান্নাটা করি আর কি। তো দেখো আলুটা উঠিয়ে নিয়ে আমি এখানে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও খুব কড়া করে ভাজবো না, যেহেতু চিংড়ি মাছ যদি কড়া করে ভাজা হয় তাহলে একটু শক্ত হয়ে যায়। তো আমি একটু হালকা ভাজা করে নেব। ওই কড়াইটাতেই, তোমরা চাইলে অন্য কড়াই আবার ইউজ করতে পারো, আমি ওই কড়াইটাতেই আবার একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো দেখো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো যেহেতু একটু যখন বুঝতে পারবে যে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন হচ্ছে গিয়ে আমরা যে মানে আর কি পেঁয়াজটাকে চপ করে রেখেছিলাম, চপ পেঁয়াজটাকে মানে কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে আর কি। দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজটা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে আরেকটা কাজ করে নেব। আমি এখানে টমেটোটাকে কুচি কুচি করে নেব। তো তোমরা চাইলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারো, বাট কুচি কুচি করে দিলেই বেশি ভালো হয়। তো যার যেরকম সুবিধে হবে ওরকমই দিও। তো আমি দেখো কুচি কুচি করে নিয়েছি। তো আর কি এখন হচ্ছে কি ওটাকে সাইডে রেখে আমি যে আগে যে পেস্টটা করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা রসুন, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষাবো, একটু জাস্ট আদার হালকা মানে আদা রসুনের যে হালকা একটা স্মেল ওটা চলে গেলেই আমি দিয়ে দেবো এখানে টমেটো কুচি। আর টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় যদি এখানে একটু নুন দিয়ে দাও। যখনই তোমরা কোনো রান্না করবে টমেটো দিয়ে, টমেটোর সাথে যদি একটু নুন দিয়ে দাও তাহলে অনেক জলদি টমেটোটা সফট হয়ে যায়। তারপর দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেন রান্নাটা একটু সুন্দর হয় দেখতে। আর যেহেতু মশলাটা পুড়ে যাচ্ছে মানে লেগে যাবে নিচে, তাই একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে একদম সুন্দর করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে যে একদম প্রথমে কাজু বাদাম সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। দিয়ে বাটিটাকে ধুয়েও একটু জল দিয়ে দিলাম।
তারপর হচ্ছে গিয়ে বন্ধুরা এটাকে একদম ভালো করে লো ফ্লেমে মানে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে তেল ছাড়ছে। দেখতেই পাচ্ছ সাইড থেকে একটু একটু তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি ভাজা আলুটা দিয়ে দিলাম। দিয়ে এই ভাজা আলুটাকে, যেহেতু আগে আমাদের 50% আলুটা কুক হয়ে গিয়েছিল, এখন এই মশলার সাথে আরও 50% কুক হয়ে যাবে। তো আর বেশি সময় লাগবে না রান্নাটা হতে। তো আমি একটু দেখো কড়াটা একটু নড়াচড়া করছিল, তার জন্য আমি একটু ভালো করে সাঁড়াশি দিয়ে ধরে তারপরে হচ্ছে গিয়ে ভালো করে কষাচ্ছি। তো একটু সামান্য জল দিয়ে নিলাম, যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে ধরে, তার জন্য। তারপর দেখো কষানো হয়ে যাওয়ার পর পুরো জলটা দিয়ে দিলাম। পুরো জলটা দিয়ে সুন্দর করে মিক্স করতে হবে। তো তোমরা বুঝে শুনে জলটা দিবে, যার যেরকম মানে ঝোলের পরিমাণ রাখার প্রয়োজন হবে সে পরিমাণেই তোমরা দেবে। তো দেখতে পাচ্ছ আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো ঝোলটা ফুটে উঠেছে। তো এখন কি করব, ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেব। দেখো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবে সুন্দর করে, খুব আলতো হাতে। তারপর দেখো নুনটা দিয়ে দিলাম, পরিমাণ বুঝে নুন দিবে। তারপর হচ্ছে গিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবে। ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো দেখো কি মনে হচ্ছে, তো দেখে জিভে জল আসছে তো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, না হলে আমি জানতে পারবো না যে আমার বন্ধুরা আমাকে কোথা থেকে দেখছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।